নির্বাচন কেন হবে না? নির্বাচন হবে। নির্বাচনের জন্য তো আমরা লড়াই করেছি, মানুষের ভোটাধিকারের জন্য তো আমরা লড়াই করেছি, ভোটের ভোটের প্রতিষ্ঠা করার জন্য দেশের হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, কিন্তু তাদের উদ্দেশ্যটাকে আমরা সেটা বুঝি না। হঠাৎ করে এক একজন এক এক কথা বলে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে, মানুষের মনোবল ভাঙ্গার চেষ্টা করছে, একটা কৌশল অবলম্বন করছে তারা। ইসলামের দোহাই দিয়ে ইসলাম করেন, ধর্মকর্ম করেন, আমরা শুনবো, কিন্তু নাচানাচি করবেন মন্দির মন্দিরে গিয়ে, বিভিন্ন আকাম হুকামের সাথে ধরা খাবেন, রোজার পূজা এক করবেন, আবার বলে এটা কোথাকার ইসলাম, কোন হাদিসে দেওয়া আছে?
রোজার পূজা
এতদিন হাদিস দিচ্ছেন। মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদীর একটা বক্তব্য কয়েকদিন যাবত শুনছেন, বলছে যে যারা পূজাতে যাবে, পূজা যারা যাবে তাদের মধ্যে মুসলমান, কোনো মুসলমান পূজাতে যাইতে পারে না। তাহলে ওনাদের নেতার কথাই তো ওনারা মানে নাই। এখন পূজাতে যায় আবার গেছে তো গেছে গেছে, এখন আবার হিন্দুদের গীতাও পাঠ করে, পারলে আবার একজন দেখেছি সুমা খাইতেছে। কি আজব ব্যাপার,
আবার এগুলো লাগে না, এগুলো লাগে না আছে।
কিভাবে নাচানাচি অবস্থা। তাই এই সমস্ত আসলে ধর্মের নামে এদের নতুন রূপে আবার আবির্ভাব হয় বাংলাদেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টির জন্য। তাই আপনাদের নিকট অনুরোধ, নামাজের জামাত শুরু হবে, আমার বক্তব্য দেওয়ার সুযোগ নাই। ভবিষ্যতে আপনাদের সাথে দেখা হবে, যদি আপনারা আমাদেরকে দেশ সেবা করার সুযোগ দেন। আগামী দিন আমার নেতা তারেক রহমানের নেতৃত্বে এই এলাকার যত অবকাঠামো আছে, আমরা মাত্র পাঁচ বছরে যতটুকু সম্ভব আমরা সেটা শেষ করেছি। সব ওয়াদা আমরা বাস্তবায়ন করতে পারিনি। এই এলাকার শান্তি শৃঙ্খলা, উন্নয়ন এবং কর্মসংস্থান সকল কিছুর জন্য আমরা আপনাদের পাশে থাকার ওয়াদা দিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ।